নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরকম আছেন? আমি খুব খুব ভালো। এদিকে রান্না হইতেছে মূলার শাক, এই যে প্রচণ্ড গরম, তাও আপনারা একটু দেখাইলাম। আর এইদিকে রান্না হইছে বেগুন ভাজা। সো চলেন অন্যান্য কাজ করি, আপনার লগে শেয়ার করি। আর এই যে এইদিকে আলু ভাজা রাখছি। সংক্রান্তি ঠাকুরের কাপড় চোপড় সব ধোয়া শেষ, এই যে সব ধুয়ে এদিকে মিলটা দিলাম। আস্তে আস্তে শুকাইবো, বারান্দাতেই দিছি, কারণ বাতাসে শুকাই যাবো, পাতলা পাতলা কাপড় তো। আর এদিকে যা ডিবি টিবি দেওয়ানের দেওয়াইছি। একদিন অবসর থাকলেই বন্ধুরা অনেক কাজ আইয়া হাজির হয়। আর এই তো ঠাকুরেরও নতুন কাপড় টাপড় বিছাই লাইছি, পূজা দেওয়া কমপ্লিট। আজকে হইল আবার পরের দিন দুপুরবেলা, কালকে দুপুরের পরে আর আপনার লগে ক্যামেরা অন করে কথা কইতে পারছি না। এদিকে আলু কাইটে রাখলাম, বেগুন আলুর ঝোল হইব, এটা আমরা ঘরে খুব চলে তরকারিটা। আর এদিকে সুপুই রান্না হইছে, আর এদিকে গাজর আলু ভাজা। তো রান্না টান্না করি, তো রান্না টান্না করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম। তো সন্ধ্যার সময় আবার চা টিফিন, সারাদিন শুধু খাওয়াই বন্ধুরা, লিকার চা আর সেই আমার লুচি আটা দিয়া। চলেন খাই। আপনারা সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো করবেন। টাটা।